আজকের এই ভিডিওতে আপনি জানবেন যে কিভাবে আমি 7 দিনে মনিটাইজ পেলাম। 7 দিনে মনিটাইজ পেলাম এর কথার মানে এটা নয় যে আমি চ্যানেল খুলেছি 7 দিনের ভিতরে মনিটাইজেশন পেয়ে গিয়েছি। আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি এবং সেই মনিটাইজটা পেতে আমার 7 দিনের মতো সময় লেগেছে এবং এর পিছনে আগে যত ধরনের এক্সপেরিয়েন্স আছে এবং আমি কিভাবে এটা করলাম সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওতে আপনি জানতে পারবেন। আপনি যদি আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনারা জানেন যে আমি কি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। সো my dear friends, যতটুকু যাই হয়েছে সবকিছু আপনাদের ভালোবাসার কারণে। আমি আপনাদের এই ভালোবাসার প্রতিদান দিতে চাই সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার মাধ্যমে। সো my dear friends, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন যেমনটা আগে এবং এখন করে আসছেন। সো my dear friends, চলুন দেখে নেওয়া যাক পিসি স্ক্রিন থেকে যে আপনাকে এই কাজটা কিভাবে করতে হবে। তার আগে আমি আপনাকে বলে নিই এই ভিডিওতে আপনি ফুল টপিকে কি কি পাচ্ছেন। এই ভিডিওটা তাদের জন্য বেশি কার্যকর যাদের কিনা অলরেডি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। আপনারা অনেকেই জানেন যে আমার পূর্বে আরো একটা AK Nazmul KHAN নামে ইউটিউব চ্যানেল ছিল, বাট এখন নেই। এখন সেই যে ইউটিউব চ্যানেলটা ছিল তার তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, তাই না? আর একজন মানুষ একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টে খোলার অনুমতি পেয়ে থাকে অ্যাডসেন্স থেকে বা গুগল থেকে। এখন কথা হচ্ছে আপনার যদি এরকম আর আপনারও যদি আমার মতো এরকমের একটা অবস্থা থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা এক্সিস্টিং অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে যেটা আপনার অলরেডি আছে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টে কিভাবে মনিটাইজ করবেন, অ্যাপ্লাই করবেন, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলের স্টুডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন তার দরুন আমি এখানে ৭৫,০০০ ভিউজ গেইন করেছি এবং তার সাথে সাথে এখানে আমার সাবস্ক্রাইবার যুক্ত হয়েছে ১৪৫৬টা। এবং আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার ওয়াচ টাইম কমপ্লিটের যে টার্গেট ছিল সেটাকেও পূরণ করতে সহযোগিতা করেছেন। আমি আপনাদেরকে আন্তরিকভাবে আরও একবার ভালোবাসা জানাচ্ছি যে ধন্যবাদ আমাকে এই পর্যন্ত সাপোর্ট করার জন্য। তো দেখেন এখানে কিন্তু আমার অ্যাপ্লাই নাও যে বাটনটা ছিল সেটা চলে এসেছে। দেন আমি এখানে কি করব, অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করব। আমার এখন যেই অ্যাকাউন্ট থেকে আমি আমার যে এটা একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল, সো আমি আমার চ্যানেলটাকে অন্য একটা মেলে ট্রান্সফার করে ইউটিউবে ব্যবহার করি। তো আমি দেখি আমার সেই যে ম্যানেজার যে এটা আছে মেলটা আছে সেই মেলটা দিয়ে আমি এটা অ্যাপ্লাই করতে পারি কিনা। সো আমি অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এখন পর্যন্ত কাজ করছে। তো দেখেন এখানে আর্ন অন ইউটিউব তিনটা সেকশন আছে। তিনটা সেকশনের ভিতরে প্রথম স্টেপ হচ্ছে যে রিভিউ। আমার তিনটা স্টেপ আছে মনিটাইজ করার জন্য চ্যানেলটা। এখানে লেখা দেখতে পাচ্ছেন আর্ন অন ইউটিউব, ঠিক আছে। তো স্টেপ ওয়ানে কি আছে এখানে দেখেন রিভিউ বেস টার্মস, ঠিক আছে। এখানে জাস্ট আমাদের তাদের টার্মসটাকে মানে পড়তে হবে, দেন এটা ওকে হয়ে যাবে। তো আমি যদি স্টার্ট অপশনে ক্লিক করি, দেখেন টার্মস চলে এসেছে, রিভিউ বেস টার্মস। তো এখানে এমন কিছুই আপনাকে করতে হবে না, এখানে আপনাদের তার টার্মসটাকে হ্যাঁ ওকে করতে হবে, মানে টিক মার্ক দিয়ে এখানে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি অবশ্যই এই জিনিসগুলো পড়ে নেবেন। আমি এর আগে বেশ কয়েকবার মনিটাইজ করেছি চ্যানেল বা অ্যাপ্লাই করেছি, যার দরুন আমি এটা আর পড়ছি না। তো আমি এখান থেকে এটাকে অ্যাকসেপ্ট টার্মস অপশনে ক্লিক করে এটাকে ওকে করে দিলাম। সো এখানে দেখেন লোডিং নিচ্ছে, ঠিক আছে। লোড কমপ্লিট হলে আপনার স্টেপ ওয়ান সাথে সাথে ডান হয়ে যাবে। এখন আমাদের পরবর্তী মানে যে অপশন সেটা হচ্ছে স্টেপ 2। তো আমি আপনাদেরকে অবশ্যই এর আগে বলেছি যে স্টেপ 2-তে আমরা যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ব্যবহার করব সেটা আমার পূর্বেই খোলা আছে বা ভেরিফাই করা আছে। সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টে আমি জাস্ট এখানে কানেক্ট করব। তো আপনারও যদি আমার মতো পূর্বে থেকে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আপনি কিভাবে আপনার নতুন ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করবেন সেই জিনিসটাই এখন দেখবেন। সো এখানে দেখেন আমি স্টেপ 2-তে কি করলাম, স্টার্ট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকমের আপনার কাছে একটা অপশন আসবে যেখানে লেখা থাকবে step 2, you will be redirect to AdSense for YouTube to complete this step. তো আমরা কি করব এখন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো অপশন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি তিনটে অপশন পাবেন। প্রথমটা হচ্ছে yes I have an existing AdSense for YouTube or AdSense account, আর এখানে দেখেন no I don't have an existing account, আর এটা হচ্ছে I don't know. আমি আপনাদেরকে যদি বাংলায় বুঝিয়ে বলি, এখানে লেখা আছে যে হ্যাঁ আমার একটি মানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইতিমধ্যে আছে যেটা আমি এই ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট করতে চাই। আরেকটা এখানে লেখা আছে আমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই বর্তমানে, আর এটা হচ্ছে যে I don't know মানে আমি জানি না। তো আমি জানি যে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। তো আপনি যদি না জেনে থাকেন যে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কি নাই, তাইলে এটা করবেন। মানে যদি আপনি কনফিউশন হয়ে থাকেন, ইতিমধ্যে আপনি যদি কোনো প্রকার অ্যাডসেন্স অ্যাকাউন্ট না খুলে থাকেন কখনোই, তাহলে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন। যদি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে থাকেন এর আগে আর সেই অ্যাডসেন্সের সাথেই আপনার এই ইউটিউব চ্যানেল অ্যাড করতে চান, তাহলে আমার মতো yes I have an existing AdSense for YouTube এই এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন এমন এটা সিলেক্ট হয়ে যাবে। দেন আপনাকে এখান থেকে কন্টিনিউ করতে হবে। তার আগে একটি কথা সেটা আমি বলে দেই, আপনি যেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করবেন সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের জিমেইলটা আপনি যেই ব্রাউজার থেকে চ্যানেলটা মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই করবেন সেই ব্রাউজারেই আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন, যেমনটা আমি কিন্তু এখানে করে রেখেছি। ওকে, তো আমি এখন কি করব, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনার কাছে মেইলগুলো চলে আসবে। আপনি যদি আপনার মেইলটাকে আগে থেকে ব্রাউজারে লগ ইন করে রাখেন তাহলে জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি লগ ইন করে না থাকেন তাহলে আপনাকে এখানে অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে। তো আমি জাস্ট জিমেলটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সাথে সাথে আমার সামনে এমন একটা অপশন চলে আসবে, মানে আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খোলা ছিল সেইটা এখানে আমার সামনে ওপেন হবে। তো আমাকে এখানে কনফার্ম করার জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তারপরে এরকমের একটা অপশন আসবে যেখানে লেখা থাকবে let's get you started. এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আর এখানে আমাকে সেট আপ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। আমি সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাকে একটু সময় দিবে এবং এখানে দেখতে পাচ্ছেন রিডাইরেক্টিং you to YouTube, মানে আমাকে রিডাইরেক্ট করে আমাকে কিছুক্ষণের মধ্যে দেখবেন ইউটিউবের সেই মনিটাইজেশন সেকশনে নিয়ে যাবে। দেখেন এখানে অটোমেটিক লোড হলো। লোড হওয়ার সাথে সাথে আমাকে আবারও এই যে দেখেন মনিটাইজেশন সেকশনে নিয়ে আসছে এবং স্টেপ 2 দেখেন লোডিং হচ্ছে। আমার যেহেতু অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে থেকেই খোলা ছিল, যার কারণে আমার স্টেপ 2টা এখন সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে, মানে ডান হয়ে যাবে। এই যে দেখেন যেমনটা বললাম স্টেপ 2 ডান। এখন আমার স্টেপ 3-তে চলে এসেছি। এখন আমি স্টেপ 3-তে চলে এসেছি এবং এটা দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস, মানে এখন আমার এই চ্যানেলটা রিভিউ সেকশনে চলে গেছে ইউটিউবের টিমের কাছে। আমার এই ইউটিউব চ্যানেলটা এখন ইউটিউব টিম একেবারে ফুল A to Z review করবে। যদি দেখে আমার ভিডিওগুলো তাদের টার্মস মেনে তৈরি করা হয়েছে তাহলে তারা আমাকে মনিটাইজ দিয়ে দিবে। সো আমি এখন তাদের রেজাল্টের জন্য অপেক্ষা করব। রেজাল্ট আসলে আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব। আশা করি আমি মনিটাইজ পেয়ে যাব। সো দেখি কি হয় ইনশাআল্লাহ। Welcome back my dear friends. আশা করি এখন পর্যন্ত ভালো আছেন, কারণ আমার এখানে কিন্তু প্রায় এক সপ্তাহ চলে গেছে। তো এক সপ্তাহ কিভাবে গেল আমি আপনাদেরকে আগে একটু দেখাই। এখানে দেখেন আমি যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করবেন মনিটাইজ করার জন্য, মানে অ্যাপ্লাই করার জন্য। তো দেখেন আমি এটা কিন্তু দিয়েছিলাম কয় তারিখে, 29শে মে। 29শে মেতে আমি হচ্ছে যে এখানে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করছি। আর আজকে দেখেন এই যে, হ্যাঁ, আজকে আমাকে ইউটিউব থেকে মেইল আসছে যে দেখেন ইউটিউব, আমি যদি এটাকে ওপেন করি দেখেন এখানে লেখা আছে welcome to the YouTube partner program. এখানে দেখতে পাচ্ছেন আমাকে মনিটাইজ দেয়া হয়েছে এবং আমাকে welcome জানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন watch the video below to get helpful tips to start earning. Okay, so আমার কাছে খুবই আনন্দের বিষয় এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে আপনারা এই পর্যন্ত সাপোর্ট করছেন এবং ভবিষ্যতেও করবেন। আর আমি যেন আপনাদেরকে খুবই ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি তার জন্য আল্লাহ তাআলার কাছে আমি হচ্ছে সাহায্য প্রার্থনা করি। ওকে, সো আমি যদি আপনাদেরকে একটু ভিতর থেকে এখন আমার ইউটিউব চ্যানেলটা দেখাই আর এখন কি করতে হবে সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি, তো লোড নিচ্ছে। আপনি যখন প্রথমবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এবং মনিটাইজেশন আসবে, তখন আপনার কাছে এই রকমের ইউটিউব স্টুডিওতে ঢোকার পরে এরকমের একটা আপনার কাছে নোটিফিকেশন আসবে বা পপ আপ শো হবে। এখানে দেখেন congratulations AK Nazmul Khan, you are now a YouTube partner. So এখান থেকে আমরা কি করব, let's go অপশনে ক্লিক করব। Let's go অপশনে ক্লিক করলে আমাদেরকে নিয়ে আসবে আর্ন অপশনে। আর্ন অপশনে আসার পরে আপনাকে এখান থেকে দুটো কাজ করতে হবে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে ইম্পর্টেন্ট থিংস টু নো, এখানে আরেকটা লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ পেজ অ্যাডস। তো আমরা এখান থেকে কি করব, এইটাতে গেট অ্যাডস এখানে ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন earn from ads and YouTube premium on the watch page. Turn on অপশনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকমের একটা নোটিশ বার চলে আসবে, যেটা কিনা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এটা হচ্ছে আপনার যে লং ভিডিওর অ্যাডসের মানে ফরম্যাট বা টার্মস আছে সেটা আপনাকে এখান থেকে টিক মার্ক দিয়ে ওকে করতে হবে। দেন এখান থেকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যাকসেপ্ট করা হয়ে গেলে আপনার সামনে ঠিক এমন একটা অপশন আসবে। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে, your add default. তো এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ লেটার আর এটা হচ্ছে যে নেক্সট, ঠিক আছে। তো আমরা এখান থেকে নেক্সট দিই। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে মনিটাইজ অল, তো আমরা এখান থেকে মনিটাইজ অল করে দিব। দেখেন আমাদের এটার কাজ কমপ্লিট। এখন আমরা আবার চলে যাব ওভারভিউ অপশনে। ওভারভিউতে আসার পরে আপনারা দেখবেন যে এটা আমাদের কাজ হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন শর্টস ফিড অ্যাডস, তো আমাদের শর্টস ফিড অ্যাডস অন করে নিব। টার্ন অন অপশনে ক্লিক করার পরে এখান থেকে এটাকে আবার আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। এটা হচ্ছে শর্টসের যে মডিউল সেটা, তো এটাকেও আমরা অ্যাকসেপ্ট করে নিব।
বাট আমাদের শর্টস থেকেও এখন ইনকাম ইনশাল্লাহ আসবে। তো আমরা চলে যাব আবার ওভারভিউ অপশনে। এখন দেখেন এখানে আরও একটা আছে ইম্পর্টেন্ট থিংস টু নো। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন লার্ন মোর, আরেকটা হচ্ছে যে ডিসমিস টপিক। তো আপনারা যেটা খুশি সেটা করতে পারেন অথবা এভাবেও রেখে দিতে পারেন, নো প্রবলেম। সো এইভাবে হচ্ছে যে আপনার মনিটাইজেশন পাওয়ার পরের যে সেট আপটা আছে সেটা কিন্তু দেখানো হলো। সো মনিটাইজেশন পেলেই হয় না, মনিটাইজেশন সেট আপটাও আপনাকে বুঝে নিতে হবে। এখন আমি যদি আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে আরও একটা নোটিশ যেটা কিনা নোটিফিকেশন আকারে আসছে। সো এটা আপনারা দেখেছেন অলরেডি, বুঝতেও পারছেন। এখন এখানে দেখেন আমার এখানে সাবস্ক্রাইবার তো আপনারা যা করবেন তা এখানে আছে, আর এখানে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ অপশনটা যুক্ত হয়েছে। সো এখানে এখন আমাদের যে আর্নিংটা হবে সেটা এখানে আমাদের শো হবে। সো আশা করি আপনার কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে আপনি আপনার এক্সিস্টিং অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিয়ে বা নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিয়ে কিভাবে চ্যানেল মনিটাইজ করবেন এবং মনিটাইজেশন অ্যাপ্লাই করার পরে যখন কিনা আপনার মনিটাইজ চলে আসবে তখন আপনি কিভাবে এই মনিটাইজটাকে সেট আপ দিবেন। সো আশা করি আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো কিছু মিস হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য নতুন নেক্সট ভিডিওতে সেই টপিকটাও ক্লিয়ার করে দিব।
প্রিয় বন্ধুরা, দেখলেন কত সুন্দর এবং সহজভাবে আপনি এই কাজটা করতে পারেন। মানে আপনার যদি একটা অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে, সেটাকে আপনি কিভাবে নতুন ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট করবেন, কানেক্ট করার পরে সেই চ্যানেলটা যখন কিনা মনিটাইজ হয়ে যাবে সেটাকে আপনি কিভাবে অ্যাডসের জন্য সেটআপ দিবেন। আপনি যদি অ্যাডসের জন্য সেটআপই না দেন তাহলে তো আপনার মনিটাইজেশন না পাওয়ার কোনো মানে পাওয়া না পাওয়ার কোনো মানেই রইল না, তাই না? সো অবশ্যই এটাকে সুন্দরভাবে সেটআপ দিতে হবে। আপনি সেটআপ দেওয়ার পরে শর্টস এবং লং দুই প্রকার ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। সো my dear friends, এখন পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কিনা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সো my dear friends, ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে এরকমই নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আপনার কাছে ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। সো my dear friends, আল্লাহ হাফেজ।